এখন আর ফ্রিতে মনিটাইজেশন পাবেন না, ফেসবুকে নতুন শর্ত যুক্ত হচ্ছে। কিছুদিন আগেও ফেসবুক থেকে ফ্রিতে মনিটাইজেশন পাওয়া যেত। আপনার পেজে কত ফলোয়ার রয়েছে, কত ভিউজ রয়েছে, এগুলি ম্যাটার করতো না, অর্থাৎ ফেসবুক এগুলি দেখতো না। আপনাকে পছন্দ হয়েছে, আপনাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। বর্তমানে কিন্তু এরকমটা না। বর্তমানে ফেসবুক থেকে মনিটাইজেশন পাইতে হলে আপনাকে শর্ত পূরণ করে তারপর মনিটাইজেশন পাইতে হবে। বর্তমানে কিন্তু কাউকে সেট আপ দিচ্ছে না, খুব শীঘ্রই শর্তযুক্ত হতে যাচ্ছে। যদিও এখনো পর্যন্ত শর্তযুক্ত হয় নাই, দেখাচ্ছে নো ক্রাইটেরিয়া মিট, তার মানে এখানে ইনভাইট অনলিও তারা কিন্তু বলে নাই। কিছুদিন আগে অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডে সেখানে ইনভাইট অনলি ছিল, অর্থাৎ কোনো শর্ত ছিল না। বাট এখানে কিন্তু ইনভাইট অনলি লেখা নাই, অর্থাৎ নো ক্রাইটেরিয়া লেখা যেহেতু রয়েছে, তার মানে দু এক দিনের মধ্যেই কিছু না কিছু শর্ত এখান থেকে যুক্ত হবে, আর সেই শর্তগুলি পূরণ করে আপনাকে মনিটাইজেশন পাইতে হবে। ধন্যবাদ।